রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকের সেরা চমক কি?
আজকে সেরা চমক হলো Hyundai Tucson 2011 model, আপনার গ্রে কালার।
হুন্ডাইয়ের মধ্যে এটা হচ্ছে সেরা গাড়ি,
মানে সেরা গাড়ি, অনেক ভারী গাড়ি ভাইয়া। মানে যারা আমার মনে হয় যে জিপ চালাবে, শক্তিশালী গাড়ি দরকার, তাদের জন্য এটা বেস্ট হবে।
চালায় সেই মজা ভাই।
হ্যাঁ, মানে এই গাড়ি লড়ে চড়ে না, এত শক্ত।
মডেল কত ভাই গাড়িটার?
মডেল 2011, রেজিস্ট্রেশন 2011, 2000 সিসি এবং সানরুফ মুনরুফ সহ এবং সিট পাওয়ার, মানে কি নাই বলেন, এবং লেদার সিট, একদম ফুল লোডেড, একদম অকটেন ড্রাইভ।
সানরুফ মন্ডপ সহ একদম ফুল লোডেড ভাই।
ফ্রন্ট সাইড যদি দেখাই ভাইয়া, হেডলাইট থেকে শুরু করে ফগলাইট থেকে শুরু করে সামনের গ্রিলটা যদি দেখেন, একদম র অবস্থা আছে এখনো ভাইয়া।
আচ্ছা,
আমি আনার পরে শুধু টাচ আপ করছি ভাইয়া, না এছাড়া আর কিচ্ছু করিনি।
এছাড়া কিছু করার নেই ভাই।
আর যা দেখতেছেন তাই ছিল গাড়ির সাথে, একদম অরিজিনাল, হিটপ্রুফ সেন্সর সহ।
সামনে পেছনে গ্লাস তো অরিজিনাল ভাই। ওকে, এবং টায়ারের সাপোর্ট ভালো দিবে,
আসেন ভাইয়া, ভিতরটা যদি দেখাই, টায়ার যা আছে 2 বছর ইউজ করতে পারবে, নতুন টায়ার।
নতুন টায়ার।
জি আসেন দেখাই।
এবং বডির কন্ডিশন
আর একটা জিনিস দেখাই আপনারা, দেখেন টিন বডি এখনো, টিন বডি একদম টাইট, জি আনটাচ, জি
জি একদম টিন বডি, মানে টাইট, আনটাচ আনটাচ। আর ভিতরটা একদম লাক্সারিয়াস,
একদম লাক্সারিয়াস, জি। এবং সানরুফ মুনরুফ সহ ভাইয়া।
সানরুফ মন্ডপ সহকারে পাচ্ছেন Hyundai Tucson,
জি জি, মুনরুফটা দেখেন, সানরুফের থেকে মুনরুফ আরো বড়,
একদম বিগ সাইজ ভাই,
একদম বিগ সাইজ। জি, এখান থেকে মনে করেন ভাবিকে নিয়ে আপনারা একদম ফুলের বাগান দেখতে দেখতে চলে যাবেন রাজশাহীতে, চলে যাবেন খুলনা, চলে যাবেন বরিশাল, কুমিল্লা, চিটাগং, যেই প্রান্তে মনে চায় চলে যাবেন।
<laughs> মানে যেখানে মন চায়।
হ্যাঁ চলে যাবেন।
ব্যাকপার্ট ভাই,
হ্যাঁ, ব্যাকপার্টটা মাশাআল্লাহ একদম ফ্রেশ ভাইয়া,
আচ্ছা ব্যাকপার্টটাও একদম ফ্রেশ কন্ডিশন এবং হিউজ স্পেস।
একদম ফ্রেশ অবস্থা আছে, জি। এবং ভিতরটা কিন্তু ফুল চকলেট ইন্টেরিয়র ভাইয়া, ভিতরটা দেখেন ভাইয়া,
এ হচ্ছে পিছনের চ্যাসিস, আর এই হচ্ছে ভিতরে কন্ডিশন, সানরুফ মন্ডপ সহ একদম রাজকীয় গাড়ি।
একদম ফ্রেশ ইন্টেরিয়র, জি। সানরুফ মুনরুফ সহ, জি। রাজকীয় গাড়ি। আমার মনে হয় যে যারা একটু ভাবে চলতে চান, একটু ভাব পছন্দ করেন বা একটা ভালো গাড়ি পছন্দ করেন, শক্তিশালী গাড়ি, তাদের জন্য বেস্ট গাড়ি।
জি ওকে,
আপনার মিৎসুবিশি আউটল্যান্ডার বা টয়োটার RAV4, ওই কোয়ালিটির গাড়ি যারা ভালোবাসেন তাদের জন্য এই গাড়িটা একদম ফ্রেশ বাবু ভাইয়া।
আচ্ছা এই পাশটাও তো ফ্রেশ।
দেখেন দরজাগুলো দেখেন, একদম ফ্রেশ ভাইয়া, জি।
আচ্ছা এই পাশটাও আপনারা ফ্রেশ অবস্থায় পাচ্ছেন Hyundai Tucson।
এটা কিন্তু আর্মলেস আছে ভাইয়া মাঝখানে।
জি ভাই, টাকসন তো আপনার কাছে অ্যাভেলেবেল,
আমার কাছে Tucson 12 model একটা আসবে ব্ল্যাক কালার, 14 মডেল আসবে একটা ব্ল্যাক কালার, আর 2016 মডেল একটা আসবে আপনার রেড ওয়াইন কালার।
আর এখন বর্তমানে কি দুইটা আছে?
এখন দুইটা আছে, আগামী সপ্তাহে তিনটে ঢুকে যাবে।
আচ্ছা, ফ্রন্ট সিট পাওয়ার।
আগামী রবিবার আসলে আপনার তিনটে ইনশাল্লাহ পাবেন শোরুমে, আসবে নতুন, রবিবারই পাবেন।
আচ্ছা, টোটাল তিনটা আপনার কাছে নতুন তিন।
2012 মডেলের ব্ল্যাক কালার, 2014 মডেলের ব্ল্যাক কালার অকটেন ড্রাইভ, 2016 মডেলের রেড ওয়াইন কালার, ওটা অকটেন ড্রাইভ।
জি ওকে,
ইঞ্জিন একটু দেখাই দিবে।
দাও ভাই, ভিতরটা দেখেন, ইঞ্জিন কিন্তু স্টার্ট আছে, দেখেন স্টার্ট আছে, জি 2000 সিসি, জি
ইঞ্জিন স্টার্টে আছে। সিসি হচ্ছে 2000 ভাই, সিসি হচ্ছে 2000, ইঞ্জিন স্টার্টে আছে, একদম স্মুথ সাউন্ড,
একদম স্মুথ সাউন্ড। এবং হিটপ্রুফ সেন্সরটা কভারটা দেখেন খুব ফ্রেশ আছে, একদম ফ্রেশ, জি।
একদম ফ্রেশ। ওকে, মডেলটা আবার বলে দেন ভাই।
2011 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 2000 সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি, সানরুফ মুনরুফ সহ এবং সিট পাওয়ার সহ।
আচ্ছা ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা চাচ্ছি 20,70,000 টাকা আস্কিং মূল্য, জি।
20,70,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আসলে কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ, জি।
আপনার মোবাইল নাম্বার এবং শোরুম অ্যাড্রেসটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01785330818, 01711057993। আর আমাদের শোরুমের অ্যাড্রেস 2/E Manipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্কটাউন চাইনিজের গলি এবং মেট্রো রেলের 409 নম্বর পিলার, একদম জিয়া উদ্যানের মোচরে।
রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু ভাই, আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।